অনেক বেশি উৎসাহ উদ্দীপনা নিয়ে, অনেক বেশি আনন্দ নিয়ে উৎসব মুখর পরিবেশে এই জামাই মেলা অনুষ্ঠিত হচ্ছে। গতকাল এই জামাই মেলা আনুষ্ঠানিকভাবে উদ্বোধন করা হয়েছে। আমাদের এই এলাকার কৃতি সন্তান পুলিশের ডিআইজি আশরাফ বিপ্লব ভাই, উনি উদ্বোধন করেছেন। আমাদের এই মেলা আয়োজক কমিটির সভাপতি সোহেল তালুকদার, আমাদের প্রিয় ছোট ভাই, এই এলাকার নেতা শাহ মোহাম্মদ মজনু ফকির মুখলেস সহ আমাদের সম্মানিত নেতৃবৃন্দ এবং সেই সাথে আমাদের ঢাকার বিশিষ্ট ব্যবসায়ী, আপনাদের এই এলাকার সন্তান রাসেল চৌধুরী, আমাদের মান্নান সহ আমাদের ফাইজুল ইসলাম লাঞ্জু সহ বাবুল খান মিজান রতন সহ সকলে মিলে কেউ গতকাল কেউ আজকে আপনাদের এই মেলা দেখবার জন্যে, আপনাদের সাথে মিলিত হওয়ার জন্য, আপনাদের সাথে একাত্মতা প্রকাশ করবার জন্য আপনার সকলে উপস্থিত হয়েছে। আমাদের স্বপন উপস্থিত আছে, আমাদের আলমগীর প্রফেসর উপস্থিত আছে, আমাদের ছাত্র দল, যুব দল, স্বেচ্ছাসেবক দলের অনেক নেতা, বিএনপির অনেক নেতা, অনেক ভাই উপস্থিত আছে এবং আছেন। আমি আপনাদের সকলকে ধন্যবাদ দেই, অভিনন্দন জানাই, শুভেচ্ছা জানাই এবং বিশেষ করে তৃতীয়বারের মতো এই মেলার যারা আয়োজক, এই মেলার যারা উদ্যোক্তা, যারা কষ্ট করে মেহনত করে এই মেলাকে সুশৃঙ্খলভাবে পরিচালিত করছেন, তাদের সকলকে আমি আমার নিজের তরফ থেকে ধন্যবাদ জানাই। আশা করি বলছি আশা করি মেলা শেষ না হওয়া পর্যন্ত, শেষ দিন পর্যন্ত আপনারা সুশৃঙ্খলভাবে, শান্তিপূর্ণভাবে, সুন্দর পরিবেশ, শান্তিপূর্ণ পরিবেশ বজায় রেখে এই ঐতিহ্যবাহী এই মেলার ঐতিহ্যকে আপনারা ধরে রাখবেন, রক্ষা করবেন। সেই আবেদন, সেই অনুরোধ আমার কাছে, আমার তরফ থেকে থাকলো। আপনাদের মেলায় এসে সকলের সাথে আমার শুভেচ্ছা বিনিময় আমি করেছি এবং আমি আপনাদের মেলার সুস্বাদু জিলেপি আমি খেয়েছি, আপনাদের সেই আপনার গজা আমি খেয়েছি, আশা করি চাও আমি খাবো। আমার বড় শখ ছিল যে আপনাদের এই জামাই মেলা থেকে নদীর একটা বড় মাছ কিনে নিয়ে আমি বাড়ি ফিরবো, কিন্তু সেই মাছ আমি দেখলাম না। আমার আমার মন কিন্তু আপনার ভরে নাই। যদি নদীর বড় বড় মাছ উঠতো, একটা বড় মাছ নিয়ে আমি যদি আমি বাড়িতে ফিরতে পারতাম তাহলে আমি অনেক খুশি হতাম। আশা করি আজকে পাই নাই, মেলা আবার চলবে সামনে, হয়তোবা মিললেও মিলতে পারে, তাই না? সে আশায় বসে থাকলাম, ঠিক আছে। আর আজকে আমি যা দেখলাম, যা দেখলাম আমি আমার মন ভরে গেছে। আমরা যেন বাংলাদেশে ওই যে এক ভাই, ওই যে এক ভাই আমাদের কলা গাছের একবারে শেষ মাথায় উঠার জন্য চেষ্টা করছে, চেষ্টা করছে, আশা করি সফল হবে। শেষ পর্যন্ত কিন্তু সফল হইল না, বাট ওর চেষ্টা ছিল, তাই না? ও হয়ে গেছে, ও ও সফল হয়েছে, তাই না? সফল হয়েছে। কত টাকা পুরস্কার? পাঁচশো। আর আমার তরফ থেকে এক হাজার, সর্বসকলের দেড় হাজার টাকা পুরস্কার, তাই না? আচ্ছা, তো আপনাদের সকলকে আমি ধন্যবাদ জানাই। আমি আশা করি এই বাংলাদেশে আমরা সবাই মিলে আমরা আনন্দে থাকবো, আমরা উৎসবের মধ্যে থাকবো, উচ্ছ্বাসের মধ্যে থাকবো, শান্তিতে থাকবো, আমরা মহব্বতের সাথে থাকবো, আন্তরিকতার সাথে থাকবো এবং সবাই মিলে সবাই মিলে এক পরিবারের সদস্য হয়ে, এক সমাজে সমাজের সদস্য হয়ে আমরা সবাই মিলে শান্তিতে, মহব্বতে, আন্তরিকতায় এবং সম্প্রীতিতে এবং আনন্দে এবং উৎসবে আমরা বসবাস করব এবং আমরা সবাই মিলে এই বাংলাদেশকে একটি গণতান্ত্রিক বাংলাদেশে পরিণত করব। আমরা সবাই মিলে এই বাংলাদেশটাকে আমাদের সকলের জন্য একটি নিরাপদ বাংলাদেশে পরিণত করব। আমরা সবাই মিলে এই বাংলাদেশটাকে একটি বৈষম্যমুক্ত, দুর্নীতিমুক্ত, অনাচার মুক্ত একটি সভ্য বাংলাদেশ, একটি আধুনিক বাংলাদেশ, সামাজিক ন্যায় বিচারের বাংলাদেশ আমরা কায়েম করব। আপনাদের সকলকে ধন্যবাদ দিয়ে আবার দেখা হবে এই আশা পোষণ করে আপনাদের সবাইকে ধন্যবাদ দিয়ে আমি আমার বক্তব্য শেষ করলাম। আরো একবার আমাদের সোহেল তালুকদার, আমাদের রাসেল চৌধুরী, আমাদের মুখলেস, আমাদের কাউসার চৌধুরী এবং সেই সাথে আমাদের প্রিয় ভাই পুলিশের ডিআইজি আশরাফ বিপ্লব ভাইকে ধন্যবাদ দিয়ে, অভিনন্দন দিয়ে আমাদের সম্মানিত নেতৃবৃন্দ বাবুল খান, মান্নান, আমাদের মিজান, জিয়া, এদেরকে ধন্যবাদ দিয়ে আমাদের এই ইউনিয়নের মজনু ফকির, স্বপন, বিপ্লব, আমাদের আলমগীর প্রফেসর, সকলকে ধন্যবাদ দিয়ে আমি আপনাদের কাছ থেকে বিদায় নিতে চাই। আর বলছিলাম না এক হাজার টাকা দিব, এই যে এক হাজার টাকা, কথা এবং কাজে কিন্তু মিল আছে, তাই না? ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, আসসালামু আলাইকুম।